আপনি কি কখনো এমন একটি সম্প্রদায়ের কথা শুনেছেন যারা শতাব্দীর পর শতাব্দী ধরে গভীর জঙ্গলে বাস করছে? তাদের প্রতিদিনের জীবনযাত্রা এবং সংস্কৃতি যা আধুনিক জীবনের থেকে সম্পূর্ণই আলাদা। আজ আমরা কথা বলবো পিগমি জাতি নিয়ে, যারা জঙ্গলের গভীরে এক অভূতপূর্ণ জীবনযাপন করে। তাদের প্রাচীন শিকার কৌশল, অরণ্যে বেঁচে থাকার দক্ষতা, রহস্যময় আচার অনুষ্ঠান সবই জানতে পারবেন আজকের এপিসোডে। শেষ পর্যন্ত সাথেই থাকুন। আফ্রিকা মহাদেশের পুরোটাই এক আশ্চর্যে ঘেরা, আর আফ্রিকার এক আশ্চর্য জাতি হচ্ছে পিগমি জাতি। আমাদের পৃথিবীর সবচেয়ে খর্বাকার ও খাটো জাতি হচ্ছে এই পিগমি জাতি। বিশ্বে প্রায় এক লক্ষ বিশ হাজার পিগমি উপজাতি রয়েছে, যারা মূলত কঙ্গো বেসিনে বাস করে, যা বর্তমানে কঙ্গো, উগান্ডা, রুয়ান্ডা, ক্যামেরুন সহ কয়েকটি দেশের মধ্যে বিস্তৃত। পিগমিদের ইতিহাস লক্ষ লক্ষ বছর পুরনো। প্রত্নতাত্ত্বিক গবেষণায় পাওয়া গেছে যে পিগমিরাই আফ্রিকার প্রথম বাসিন্দা এবং এরা শতাব্দী ধরে সেই অঞ্চলে বাস করছে। পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমায়স থেকে, যার অর্থ কনুই পর্যন্ত। এটি ব্যবহৃত হতো খাটো আকৃতির কোনো বস্তুকে বোঝাতে। আমাদের পৃথিবীতে মানুষের স্বাভাবিক শারীরিক উচ্চতা হচ্ছে পাঁচ ফুট সাত ইঞ্চি এবং মেয়েদের গড় উচ্চতা পাঁচ ফুট দু ইঞ্চি। কিন্তু এইখানে পূর্ণবয়স্ক পিগমিদের গড় উচ্চতা মাত্র চার ফুট। পিগমি নারীদের তুলনায় পুরুষদের উচ্চতা দশ সেন্টিমিটার বেশি হয়। কোকড়ানো চুল, প্রশস্ত চিবুক, সমতল নাক এবং বড় বড় চোখের জন্য এই পিগমি জাতিরা বিখ্যাত। গ্রিক মিথোলজিতে এমন ক্ষুদ্র আকারের মানুষদের কল্পনা করা হতো যারা দৈত্যাকার পাখিদের সঙ্গে যুদ্ধ করত। ঐতিহাসিকভাবে ইউরোপের উপনিবেশকারীরা পিগমিদের দৈহিক আকৃতি এবং বনবাসী জীবনযাপন দেখে এদের পিগমি নামে ডাকতে শুরু করে। কিন্তু বাস্তবে এই জাতি শুধু উচ্চতাই ছোট নয়, বরং তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য, শক্তি এবং বেঁচে থাকারও অসাধারণ ক্ষমতা রয়েছে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন পিগমিদের এই খর্বাকৃতির কারণ। আমাদের শরীরে উচ্চতা বাড়ানোর জন্য এক ধরনের ইনসুলিন কাজ করে, যার নাম হচ্ছে আইজিএফ। কিন্তু পিগমিদের শরীরে এই আইজিএফ এর ঘাটতি রয়েছে, আর এই কারণেই তারা স্বাভাবিকের তুলনায় অনেকটা খাটো বা বামন হয়ে থাকে। পিগমিরা সাধারণত তেরো বছর বয়সের পর আর লম্বায় বেড়ে ওঠে না, যার কারণে অনেক সময় কে বাচ্চা আর কে প্রাপ্তবয়স্ক তা বুঝে ওঠাই কষ্টকর হয়ে যায়। পিগমি জাতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো তাদের বন জীবন। বন তাদের জন্য কেবল একটি বসবাসের স্থান নয়, বরং জীবন ধারণ, বিশ্বাস, আচার অনুষ্ঠান সবকিছুরই উৎস। পিগমি জাতিগোষ্ঠীদের দলনেতাও থাকে, আর এই দলনেতা নির্বাচিত হয় কঠিন পরীক্ষার মধ্য দিয়ে। দলনেতাকে তুখোড় শিকারী হতে হয়। পিগমিদের কাছে বন একটি আত্মার মতো, যা তাদের রক্ষা করে, তাদের খাদ্যের যোগান দেয় এবং তাদের জীবনচর্চাকেও সম্ভব করে তোলে। পিগমি জাতির পুরুষরা সাধারণত শিকার করে এবং নারীরা খাদ্য সংগ্রহ করে। তাদের শিকার করার কৌশলও বেশ চমকপ্রদ।
যেমন তারা শিকারের পশুর ছায়া বা পদচিহ্ন দেখে অবস্থান নির্ধারণ করতে সক্ষম এবং অস্ত্র হিসাবে প্রাকৃতিক উপাদান ব্যবহার করে। তারা জানে যে কিভাবে অরণ্যের বিভিন্ন স্থানগুলো ব্যবহার করতে হয়, কোথায় খাবার পাওয়া যাবে, কোথায় পানি রয়েছে বা কোথায় বন্যপ্রাণী সবচেয়ে বেশি রয়েছে। তাদের এই স্থানীয় জ্ঞান তাদের অস্তিত্বের জন্য গুরুত্বপূর্ণ। পিগমিদের শিকার এবং সংগ্রহের কৌশলগুলো প্রাচীন এবং বিশেষায়িত। তারা ছোট এবং মাঝারি আকারের প্রাণী যেমন সজারু, বন্য শূকর, ময়ূর এবং খরগোশ শিকার করে থাকে। এদের শিকার করার জন্য তারা নির্মাণ করে বিশেষ ধরনের ফাঁদ, যেমন ডুবন্ত ফাঁদ, যা স্থানীয় গাছপালা থেকে তৈরি করা হয়। তাদের শিকার করা প্রাণীদের অবস্থান এবং আচরণ সম্পর্কে গভীর জ্ঞান রয়েছে। পিগমিরা খাবার সংগ্রহের জন্য মৌসুম পরিবর্তনগুলোর ওপর নজর রাখে। উদাহরণস্বরূপ, যখন ফলের মৌসুম আসে, তারা বিশেষভাবে গাছের ফল, শিকড় ও বীজ সংগ্রহ করে। পিগমিদের খাদ্য তালিকায় প্রচুর রকমের উদ্ভিজ্জ উদ্ভিদ রয়েছে, যা তাদের পুষ্টির চাহিদা মেটাতে সাহায্য করে। পিগমিরা খুব সহজ কুঁড়ে ঘরে বসবাস করে, যেগুলো তৈরি হয় বাঁশ, পাতা এবং বিভিন্ন লতাপাতার মাধ্যমে। তাদের ঘরগুলো সাধারণত গৃহবৃক্ষের নিচে বানানো হয়, যাতে বৃষ্টির সময় গাছগুলো তাদের কুঁড়েঘরকে আড়াল করে রাখে। এই কুঁড়েঘরগুলো তাদের শিকার চলাকালীন নিরাপত্তা প্রদান করে এবং ঠান্ডা ও বৃষ্টি থেকেও রক্ষা করে। এখানকার পরিবারগুলো ছোট আকারের এবং বেশ কয়েকটি পরিবার একত্রে মিলে একটি গ্রুপ আকারে বসবাস করে। এই গ্রুপগুলো একে অপরের সহায়ক এবং সামগ্রিকভাবে জীবনযাপনে সহযোগিতা করে। পিগমি জাতির সংস্কৃতিতে গান এবং নাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বিশ্বাস করে যে গান এবং নাচের মাধ্যমে প্রকৃতির আত্মাকে সন্তুষ্ট রাখা যায়। তাদের ঐতিহ্যবাহী গান এবং ধ্বনিময় সুর তাদের জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ও ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ। উদাহরণস্বরূপ, শিকার শেষে তারা ধ্বনিময় সুরে নাচ গান করে, যা তাদের বিশ্বাস অনুযায়ী সফলতার চিহ্ন। পিগমি জাতির ভাষা ও যোগাযোগ পদ্ধতি খুবই ভিন্ন। তাদের ভাষা বেশ জটিল এবং স্থানীয় অনুযায়ী আলাদা আলাদা গোষ্ঠীর আলাদা আলাদা ভাষা হয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রে তারা প্রতীক, হাতের ইশারা এবং বনের ধ্বনিময় শব্দ ব্যবহার করে যোগাযোগ করে। এভাবে তারা একে অপরকে সংকেত দেয় এবং শিকারের ক্ষেত্রে সতর্ক করে। তাদের চিকিৎসা ব্যবস্থাও সম্পূর্ণ প্রাকৃতিক। বন থেকে প্রাপ্ত গাছপালা, মূল, শিকড় এবং লতাপাতা ব্যবহার করে তারা বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা করে। তাদের চিকিৎসা পদ্ধতি প্রাচীন এবং অনেক সময় খুবই কার্যকর। তারা মনে করে যে প্রাকৃতিক উপাদানগুলোর মধ্যে একটি নিরাময়ের শক্তি রয়েছে, যা আধুনিক ঔষধের বিকল্প হিসাবে কাজ করে। এইভাবে পিগমি জাতি প্রকৃতির সাথে এক অটুট বন্ধন বজায় রেখে চলেছে।
তাদের জীবনধারা এবং সংস্কৃতি শুধু আফ্রিকার বনভূমির সাথেই নয়, বরং মানব সভ্যতার আদি এবং অতি গুরুত্বপূর্ণ একটি অংশ বলে বিবেচিত। এইখানে কোনো পিগমির মানুষের মৃত্যু হলে মৃত্যুর পর তারা একটি বিশেষ অনুষ্ঠান পালন করে। মৃতদের স্মৃতিতে তারা সম্মান প্রদর্শনের জন্য জীবন কাহিনী নিয়ে আলোচনা করে এবং বিশেষ গান গায়। এই আচারটি মৃতদের আত্মাকে শান্তি কামনা করে এবং জীবিতদের মধ্যে সংহতি তৈরি করে। তারা বিশ্বাস করে যে মৃত ব্যক্তিরা আজও বেঁচে আছে এবং তারা জীবিতদের উপর নজর রাখছে। এই কারণে মৃতদের প্রতি গভীর শ্রদ্ধা এবং সম্মান অতীব গুরুত্বপূর্ণ। পিগমিরা জঙ্গলে বসবাস করার ফলে সভ্য জগতের অনেকেই পিগমিদের বন মানুষ বলে অভিহিত করলেও পিগমিরা কিন্তু বন মানুষ নয়, বরং তারা আমাদের মতোই রক্তমাংসে গড়া মানুষ। মানুষ তাদের যতটা হিংস্র ভাবে তারা ততটা হিংস্র নয়। যুদ্ধ কিংবা বিবাদ পিগমিদের অভিধানে নেই বললেই চলে। আধুনিক পৃথিবী যেখানে উন্নতির পথে হাঁটছে, সেখানে পিগমিরা এখনও প্রকৃতির সাথে একাত্ম হয়ে বেঁচে আছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডে।